আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Welcome back to my channel. আজকে একেবারেই রান্না থেকে শুরু করলাম। আমি এখানে বেলে মাছ দিয়ে উস্তা হাতে মাখিয়ে তুলে দিয়েছি, চচ্চড়ি করব। আর এখানে আলু, সিম আর গাজর ভাজি করে নিব। আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া রান্না করব। তো জাল কিন্তু জোরে দিয়েছি, জাল যত জোরে হবে তরকারিতে, তরকারি খেতে তত ভালো হবে। আর এখানে ভাজিটা হোক, এই ভাজিটা আমাদের সবারই খুব পছন্দের। ভাজিটাও করছি সকালে রুটি দিয়ে খাওয়া যাবে, প্লাস ভাত দিয়েও খাওয়া যাবে। এই হচ্ছে আমাদের আজকে রান্না। মিষ্টি কুমড়া কেটে নিচ্ছি। আমি একটু মিষ্টি কুমড়া চিংড়ি মাছ দিয়ে রান্না করব। দেশ থেকে চিংড়ি মাছ আসছে, আমি কেটে সিঙ্কের ভিতরে রাখছি। আমি এখান থেকে এখন একটু ময়লাটা তুলে ফেলে দিব। তো এই যে দেশ থেকে পাঠানো সেই চিংড়ি মাছ, এটা একটু দেখি, খেয়ে দেখি আজকেই খাবো। আর এটা হচ্ছে মিষ্টি কুমড়া, আমি হাতে মাখিয়ে কষায় তারপরে ঝোলের পানি দেব। এই যে এটাকে ভালো করে মাখিয়ে নেব। মাখানোতেই অর্ধেকটা রান্না হয়ে যাবে। আচ্ছা, এটা তুলে দিই তাহলে।
এদিকে তো আমি আমার মেয়েকে লুডুস দিচ্ছিলাম, ও লুডুস খাবে। ওরে গোসল করাই দিয়েছি, এখন নুডলস খাবে। ও নুডলস খেতে খুব বেশি পছন্দ করে, ভাত টাত তেমন একটা খায় না, ফলও বেশি একটা খায় না, কি হয়েছে ওর জানি না। তো আমার দুপুরে রান্না বান্না শেষ। আমি <clears throat> এই যে রান্না করেছি ভাজি, এক ভাগের তরকারি আর একটা চচ্চড়ি করেছি মাছের উস্তা দিয়ে। এটা কিন্তু খেতে খুব বেশি টেস্টি, মজাদার হয়ে থাকে। তো এই যে আজকে আমার দুপুরের রান্না, আমরা খাওয়া দাওয়া দুপুরে শেষ করে আমি যাচ্ছি আমার ছোট বড় মেয়েকে আনতে।
How are you?
নিচে স্কুল থেকেও আসবে, ওকে নিয়ে আসবো স্কুল থেকে।
তো এই যে আমার মেয়ে কিন্তু এখন আবারও লুডুস খাচ্ছে।
তো আমরা চলে আসলাম। স্কুল থেকে আসার পরে আমার মেয়ে আবার লুডুস খাবে, তাকে লুডুস আবার রান্না করে দিলাম।
একটা জিনিস দেখাই, এই যে এই জিনিসটা কি আমি জানি না, এটা হচ্ছে ইন্দোনেশিয়া থেকে আসছে। আমার বাসায় যে কাকাটা মাঝে মধ্যে কাজ করে, মাঝে মধ্যে আমার হেল্পিং হ্যান্ড, আমার যখন ভালো লাগে আমি তাকে তখন আসতে বলি। সে কিন্তু আমাকে অনেক ভালোবাসে। সে আমাকে সে দেশে গিয়েছিল, সেখান থেকে আমাকে এইটা এনে দিয়েছে। এটা আসলে মনে হচ্ছে শাক দিয়ে আর কি ভাজছে, আমরা যেমন বেসনে গুলাই ভাজি না, তেমন কিছু একটা হবে।
দেখি।
তো এটা আমি একটু খেয়ে দেখবো এখন এটা কেমন খেতে।
হ্যালো।
ও আমার জন্য এটা এনে দিয়েছে আমাকে, বলছে যে মা এটা তোর জন্য, এই আর কি। আচ্ছা, তো এই যে আমি একটা খেয়ে দেখি। জিনিসটা অনেক ক্রিস্পি। আসলে এটা কি পাতা জানো, একটা ডিফারেন্ট একটা ফ্লেভার, বুঝতেছি না, কিন্তু খেতে মজা, খেতে খুবই মজা। এই পাতাটার সাথে পরিচিত না, তাই বুঝতেছি না।
দেখি হ্যালো দি। Hello, hello, hello.
তো এই যে আমি তো এটা খাচ্ছি, খেতে কিন্তু খুব মজা। আমার বড় মেয়ে অনলাইনে ক্লাস করছে, একটু দেখাই
Allah.
হামজার উপরে কি?
কি। তো আমি একটুটা খাই, আমার কাছে কিন্তু বেশ ভালো লাগছে। আমার মেয়ে ছোটোটাকে দিয়েছি, কিন্তু ও খাবে না।
এখন সন্ধ্যেবেলা ওদের একটু টুকটাক হালকা পাতলা নাস্তা করে আমি আমার মেয়েকে পড়াতে বসেছি। ও পড়া শেষ করে ওকে রাতে খাবার দিয়ে ওকে ঘুম পড়াই দিব। তো এই ছিল আজকের আমার সারাদিনের কাজ। তারপর একটু জানালার কাছে আসলাম, রাতের ভিউটা কিন্তু দেখতে অসাধারণ লাগে আমার কাছে। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আমি তো আটতলার উপরে থাকি, তো আর রোড সাইডে, যেহেতু আমার রোড সাইডের ভিউ আমি টুকটাক করে সব কিছুই দেখতে পারি। আমার ভালো না লাগলে আমি জানালার কাছে এসে বসে থাকি। মেন রোডটা দেখা যাচ্ছে কিন্তু ওই যে অনেক দূরে। তো গাড়ি নিয়ে যেতে আবার বেশি সময় লাগে না। আমাদের সামনে যে বিল্ডিংটা কিন্তু নিচে শপিং মল, এটা তো আপনারা আমার ভিডিওতে দেখেছেন। আমাদের বাসার নিচটা দিকে তাকালে কিন্তু আমার খুব বেশি ভয় লাগে। আমি এর জন্য নিচের দিকে তেমন একটা তাকাই না। এই যে দেখেন, আমার কিন্তু বিশাল ভয় লাগে। তারপর আর যাই হোক, ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আজকের এই পর্যন্তই ব্লগটা রেখেছি আপনাদের জন্য। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।